নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে ব্যক্ত করব সরস্বতী পূজা 2025 পূর্ণাঙ্গ সময়সূচী, সরস্বতী পূজার নিয়ম এবং উপাচার, সরস্বতী পূজার সমস্ত উপকরণ এবং এই সরস্বতী পূজার দিনে কোন ভুলগুলি কখনোই করবে না। তাই বন্ধুরা সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। বন্ধুরা, প্রথমে জেনে নেব সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচী 2025। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী বলা হয়। এবছর অর্থাৎ ইংরাজির 2025 এবং বাংলার 1431 বঙ্গাব্দের সরস্বতী পূজা কবে করবেন, 2 তারিখ না 3 তারিখ, এই নিয়ে অনেকের মধ্যেই দ্বিধা আছে। তাই জেনে নেব সরস্বতী পূজা কবে করবেন। 1431 বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 19শে মাঘ রবিবার দুপুর 12টা 14 মিনিটের পর এবং বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে 20 মাঘ সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। 2025 ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি অর্থাৎ 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 14 মিনিটের পর এবং এই বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে 3 ফেব্রুয়ারি অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। এবার জেনে নেব সরস্বতী পূজার তারিখ অর্থাৎ যেদিন আপনাদের পুজো করতে হবে এবং পূজার শুভ সময়কাল। বসন্ত পঞ্চমী পূজা সাধারণত সূর্য উদয়ের পর করতে হয়, সেজন্য বাংলার 20 মাঘ এবং ইংরাজি 3রা ফেব্রুয়ারি সোমবার সূর্য উদয়ের পর অর্থাৎ সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে সমস্ত পূজা শেষ করতে হবে। এবছর সরস্বতী পূজার শুভ সময়কাল হচ্ছে সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 37 মিনিট 59 সেকেন্ড। এবার আমরা জেনে নেব কিভাবে আপনি বাগদেবী সহজ সরল পদ্ধতিতে আরাধনা করবেন এবং দেবী সরস্বতী কৃপা লাভ করবেন। এর পাশাপাশি সরস্বতী পূজার সময় যে বিষয়গুলি আমাদের একদমই করা উচিত নয় সেই বিষয়েও বিস্তারিত ব্যক্ত করব। দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয় আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার জাগরণ ঘটানোর জন্য। এই দেবী আমাদের আশীর্বাদ দেন। প্রত্যেক বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পূজা করা হয়। যে কোনো পূজার কিছু নিয়ম কানুন এবং উপাচার রয়েছে, যদিও পূজার প্রধান বিষয় হল আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা। অন্তরের ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আর এই সামান্য কিছু বিষয়গুলি যদি আপনি পালন করেন, তাহলে সেক্ষেত্রে সেই পূজা সার্থক বলেই বিবেচিত হয়ে থাকে। বিদ্যা ও বুদ্ধির দেবী সরস্বতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণু পত্নী লক্ষ্মী ও মহেশ্বর জয়া পার্বতী নামে একযোগে ত্রিদেবী নামে পরিচিত দেবী সরস্বতী। তিন গুণের মধ্যে তিনি সত্য গুণময়ী। অনন্ত জ্ঞানময় ঈশ্বরের বাকশক্তির প্রতীক হলেন বাগদেবী। অনন্ত জ্ঞানের জন্যই ঋগ্বেদে তাকে নদীরূপে কল্পনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং সৌন্দর্যের দেবী। এই কারণে শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি গান ও আঁকার খাতাও দেবীচরণে উৎসর্গ করে থাকেন আশীর্বাদের জন্য। খুব সহজ সরলভাবেই দেবী কৃপা লাভ করা সম্ভব। আর এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন। এই উপাদান না থাকলে পূজা অসমাপ্ত থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন প্রয়োজনীয় সামগ্রী এবং বিষয়বস্তু আছে কিনা। দেবী সরস্বতী পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো সাদা কাপড়, পলাশ ফুল, সাদা ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, 5 ধরনের ফল, কলা এবং নারকেল অবশ্যই কিন্তু প্রয়োজন। একটি কলস, সুপারি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ এবং খাগের কলম, দোয়াত এবং এর পাশাপাশি কিছু বই খাতা ও হারমোনিয়াম কিংবা আপনার বাড়িতে যদি অন্যান্য কোনো বাদ্যযন্ত্র থেকে থাকে তাহলে আপনি সেটি দেবী সরস্বতীর চরণে অর্পণ করতে পারেন। বন্ধুরা, এই সমস্ত সামগ্রী অবশ্যই পূজার আগের দিনই জোগাড় করে নেবেন। বন্ধুরা, এরপর সরস্বতী পূজার দিন সকালবেলায় উঠে স্নান করার নিয়ম রয়েছে। এদিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন, কারণ সমস্ত পূজার ক্ষেত্রে এই বিষয়টি একেবারেই কমন। স্নান করার পর পূজা সম্পন্ন করা প্রয়োজন। বিশেষ করে এই সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালবেলা স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম রয়েছে। এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার আগে গায়ে যদি নিম পাতা ও হলুদ বাটা মাখতে পারেন তবে সেক্ষেত্রে আরও ভালো হয়। এতে আমাদের দেহে শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশন থেকেও এই মিশ্রণ রক্ষা কবচ হিসেবে কাজ করে। স্নান করার পর যেই বস্ত্র পরিধান করবেন সেই বস্ত্র যদি সাদা কিংবা হলুদ রঙের হয় তাহলে সব থেকে ভালো, কারণ দেবী সরস্বতীর সব থেকে প্রিয় রং সাদা এবং হলুদ। যে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই দেবী সরস্বতীর বস্ত্রের রং হিসেবে এই দুটি রঙের মধ্যে কোনো একটি থাকে। এরপর প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জলচৌকি বসাতে হবে। এরপর একটি পরিষ্কার সাদা কাপড় পেতে দিতে হবে তার উপর।
এবার দেবী সরস্বতীর মূর্তিটি এর উপরে স্থাপন করতে হবে। দেবীর মূর্তিতে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিন সেরে রাখতে পারেন। এছাড়া উক্ত স্থানটি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি যে কোনো প্রকার বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তির পাশে রাখতে হবে। সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। কালির দোয়াতগুলিও দুধ দ্বারা পূর্ণ করতে হবে এবং তাতে খাগের কলমগুলিও রাখতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনেই রাখতে হবে। এরপর কলস বা ঘটগুলিতে জলপূর্ণ করে তাতে প্রথমে আম্রপল্লব রাখতে হবে। তার উপর পানপত্র রেখে একটি সুপারি রাখতে হবে। এর উপর ফুল এবং দূর্বা রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়, তবে এটি কিন্তু আবশ্যক নয়। এরপর পূজা আরম্ভ। প্রথমে ফুল ও বেলপাতা গণেশ ঠাকুরের চরণে স্পর্শ করে পূজা আরম্ভ করতে হবে, কারণ আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে কোনো পূজা আরম্ভ করার পূর্বে গণেশজিকে স্মরণ করতে হয়। যদি গণেশের মূর্তি থাকে তাহলে সেক্ষেত্রে তার চরণে অর্পণ করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি মনে মনে গণেশজিকে স্মরণ করতে পারেন। এরপর একইভাবে ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। এরই সাথে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এই মন্ত্রগুলোর জন্য নির্দিষ্ট বই রয়েছে, যে বইগুলিতে পূজার সমস্ত নিয়ম আপনি নিজে থেকেই জানতে পারবেন। এরপর ধূপ ও দীপ জেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করে সবশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্র উচ্চারণ করতে হয় তা আমাদের সকলেরই মোটামুটি জানা আছে। দেবী সরস্বতী পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। পূজা শেষ করে তবে কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে পারবেন। তবে সরস্বতী পূজার দিনে এই বিষয়গুলি কিন্তু কখনোই করবেন না। প্রথমত, সরস্বতী পূজার দিন কিন্তু কখনোই হাতে বা পায়ের নখ কাটা একদমই উচিত নয়। যদি নখ বা চুল কাটার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি আগের দিন কেটে রাখতে পারেন। দ্বিতীয়ত, এই দিন যেহেতু প্রকৃতি ও উৎসবের মেজাজে থাকে, সে কারণে এই দিন ফসল কাটা বা গাছ কাটা একেবারে কিন্তু উচিত নয়। তৃতীয়ত, এই সরস্বতী পূজার দিন কখনোই কিন্তু কোনো বিবাদ বিতর্কে জড়াবেন না। বিশেষ করে কারোর সম্পর্কে খারাপ কথা বলা বা কোনো ব্যক্তির অকারণে নিন্দা করা, এই কাজ কিন্তু মোটেই করবেন না। এই দিন দেবী সরস্বতী মানুষের জীবে অবস্থান করেন, এই কারণেই মুখ দিয়ে কটু কথা বের করা একদমই উচিত নয়। আর যদি এমনটা করেন তাহলে এতে দেবী সরস্বতী অত্যন্ত রুষ্ট হন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। আপনাদের প্রত্যেকের সরস্বতী পূজা খুব ভালো কাটুক এই কামনা করে আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।